আসসালামু আলাইকুম। নতুন জীবনে অ্যান্ড্রয়েড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আজকাল কম বেশি আমরা সবাই ইন্টারনেট ইউজ করি এবং আমরা সবাই চাই ইন্টারনেট থেকে টাকা ইনকাম করতে। অনেকে সফল, অনেকে হয়তো বা সফল হতে পারে নাই। তো আমি আজকে আপনাদের সাথে এমন একটা অ্যাপসের পরিচয় করব, যার সাহায্যে সবাই আপনারা ইন্টারনেট থেকে ইনকাম করতে পারবেন। গুগলে সার্চ দিলে, how to income লিখে সার্চ দিলে আপনি হয়তো বা অনেক অ্যাপস, অনেক সাইট দেখতে পারবেন, কিন্তু তা বেশিরভাগ ক্ষেত্রেই ভুয়া। সারা মাস কাজ করার পরেও তারা পেমেন্ট দেয় না। কিন্তু আমি আজকে আপনাদেরকে যে অ্যাপসটার সাথে পরিচয় করে দিব সেটা পেমেন্ট দেয়, আপনারা গুগলে দেখতে পারেন। তাছাড়া প্লে স্টোরে এর রেটিংও অনেক ভালো। তো শুরু করা যাক। আমি ডাটা কানেকশনটা অন করে নিচ্ছি। অ্যাপসটি আপনি দেখতে পাচ্ছেন, অ্যাপসটি হোম পেজে অ্যাপসটির নাম এপিপি সরি এপিপি না এন এ এন এ। তো আমি অ্যাপসটিতে ঢুকলাম, লেখা আছে ফ্রি গিফট কার্ড রিওয়ার্ডস। একদম আমার অ্যাকাউন্টেই ঢুকে গেছে। যেহেতু আমার আইডিটি আগে থেকেই লগ ইন করা ছিল, তাই ডাইরেক্ট আমার আইডিতে ঢুকে গেছে। তো এখন দেখা যাক যে কী কী কাজ করলে আমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবো আর কি আমরা ন্যানাস যোগ করতে পারবো। তো গেলাম গেট ন্যানাসে। দেখেন এখানে আপনাকে বিভিন্ন কাজ দেওয়া হয়েছে, যেমন ফ্রি ইনস্টল অ্যান্ড রান করলে আপনি প্লাস ছয়শো একানব্বইটা ন্যানাস পাবেন। ভিডিও অপশনে গেলে এই যে একটা ভিডিও প্লে হচ্ছে, ভিডিওটি শেষ, তাহলে আমরা ব্যাক করি। দেখেন আমি অলরেডি পাঁচ ন্যানাস পেয়ে গেছি। You just receive পাঁচ ন্যানাস। তো এইভাবে ভিডিও দেখে দেখে আপনি চলে পাঁচ অনেক ইনকাম করতে পারবেন। তাছাড়া মোর অফার্সে গেলে আপনার জন্য আরও অনেক অফার ওয়েট করতেছে, যেমন লোডিং হচ্ছে সৌর নেটের জন্য।
সরি, আপাতত কোনো অফার নেই, কিন্তু আপনারা মাঝে মধ্যে চেক করে দেখতে পারেন, ওখানে অনেক অফার আপনারা পাবেন। তো তাছাড়া উপরে অনেক আরও অফার আছে যেগুলো ফুল ফিল আপ করলে আপনার ন্যানো ন্যানোস যোগ হবে, যা থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন। তাছাড়া ইনভাইটে গেলে এই যে এখানে একটি ইনভিটেশন কোড দেখাচ্ছে আমার। এই ইনভিটেশন কোডটা যদি আপনি আপনার ফ্রেন্ডদেরকে বা আপনার গুগল, ইউটিউব, গুগল প্লাস ইত্যাদিতে এই ইনভিটেশন কোডটা দিলে যদি জয়েন করে তাহলে সেখান থেকে আপনিও ন্যানোস পাবেন আড়াই হাজার। তো দেখি আমরা এই ন্যানোসের কাজ কী আসলে, আমরা কীভাবে এটা পে আউট করব। রিওয়ার্ডসে যাই, রিওয়ার্ডসে গেলে দেখতে পাচ্ছেন আপনারা কান্ট্রি ইউনাইটেড স্টেটস করে দেওয়া আছে, কারণ এখানে বাংলাদেশ অপশনটা নাই, এই জন্য আমি ইউনাইটেড স্টেটস দিয়ে রাখছি। তবে ভয় পাবার কিছু নাই, এইভাবেও পে হবে। তো যেভাবে আমরা পে করতে পারি, ডলারটা আমরা সরাসরি হাতে পাবো না, আমরা এটা অ্যামাজন কিংবা গুগল প্লে কিংবা আইটিউন্স কিংবা পেপালের মাধ্যমে সরাসরি হাতে পাবো। এক্সবক্স আরও অনেক অপশন আছে যেটার সাহায্যে আমরা টাকাটা পে করতে পারবো। পেপাল যেহেতু বাংলাদেশে নাই, সেহেতু আমরা সরাসরি টাকাটা হাতে পাবো না, আমাদের অ্যামাজন অথবা গুগল প্লেতে ডলারটা ব্যবহার করতে হবে। তো এখানে দেওয়া আছে ত্রিশ হাজার ন্যানোস মানে হচ্ছে এক dollar. তো আমার এগারো হাজার অলরেডি হয়ে গেছে। তো বাকি উনিশ হাজার হলে আমি এক dollar থেকে অ্যামাজন থেকে যে কোনো একটা পণ্য কিনতে পারবো। তো এবার লগ ইন রেজিস্ট্রেশন করার নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইনভাইটে গেলাম, যে আমি আমার আইডি লগ আউট করলাম, লগ আউট। দেখেন এখানে লেখা আছে লগ ইন আর রেজিস্ট্রেশন, এখানে আমি ক্লিক করলাম। এখানে আমাকে রেজিস্ট্রেশন করা আপনাদেরকে শুরু থেকে শেখাচ্ছি, অতএব আমি আইডি রেজিস্ট্রেশন করা শেখাবো আপনাদেরকে। রেজিস্ট্রেশন, এখানে Email আর পাসওয়ার্ড দিলেই আপনার সেই Email এ একটি কোড দেওয়া হবে, এই কোডটি দিয়ে কনফার্মেশন করে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করা হবে। তো বন্ধুরা, এই ছিল কাজ। কাজ অনেক অল্প, আমরা রেগুলার নেটে অনেক সময় ইউজ করি। আপনারা ইচ্ছা করলে প্রতিদিনে কিছু কিছু সময় ব্যবহার করে ইন্টারনেট থেকে টাকা ইনকাম করতে পারেন। সামনে আরও ভালো, আরও সুন্দর সুন্দর টিপস আছে, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর নতুন জীবনে অ্যান্ড্রয়েডের সাথেই থাকবেন। আমাদের Facebook গ্রুপ এবং Facebook পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে লাইক এবং জয়েন করে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।